হ্যালো দের, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা the guardian পত্রিকার বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো গাইজ, আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, ট্রাম্প বলস্টার্স। এখানে বলস্টার মানে হচ্ছে সমর্থন করা, অর্থাৎ ট্রাম্প সমর্থন করেছে House Republicans new spending deal, অর্থাৎ হাউস রিপাবলিকানদের নতুন যে স্পেন্ডিং ডিল বা চুক্তিটা সেটাকে টু অ্যাভার্ট অর্থাৎ প্রতিহত করতে বা প্রতিরোধ করতে গভর্নমেন্ট শাটডাউন, অর্থাৎ গভর্নমেন্টের যে শাটডাউন অবস্থা বা কার্যক্রম বন্ধের যে অবস্থা সেটাকে প্রতিরোধ করতে ট্রাম্প রিপাবলিকানদের যে নতুন স্পেন্ডিং ডিল বা চুক্তি রয়েছে সেটাকে সমর্থন করেছে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, মেম্বার্স অফ কংগ্রেস অর্থাৎ কংগ্রেসের সদস্যরা হ্যাড বিন রেসিং ফর, এখানে রেসিং ফর মানে হচ্ছে কোনো কিছুর জন্য প্রতিযোগিতা করা বা আপ্রাণের চেষ্টা করা, তারা প্রতিযোগিতা করে আসছে এগ্রিমেন্ট অর্থাৎ চুক্তির জন্য বিফোর ফ্রাইডে ডেডলাইন অর্থাৎ ফ্রাইডে বা শুক্রবার সময়সীমার পূর্বে। আফটার পর, কিসের পর? ট্রাম্প আর্লিয়ার রিজেক্টেড অর্থাৎ ট্রাম্প যে আগেই বাতিল করেছিল সেটার পর কি বাতিল করেছিল? বাইপার্টিসান প্ল্যান অর্থাৎ দ্বিদলীয় যে প্ল্যানটা বাতিল করেছিল। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, ডোনাল্ড ট্রাম্প থ্রিউ, এখানে থ্রিউ মানে হচ্ছে to give or offer something, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প প্রদান করেছিল his support অর্থাৎ তার সমর্থন behind House Republicans new plan অর্থাৎ হাউস রিপাবলিকানদের যে নতুন প্ল্যানটা সেটাকে সমর্থন করেছিল টু অ্যাভার্ট অর্থাৎ প্রতিরোধ করতে আর গভর্নমেন্ট শাটডাউন অর্থাৎ গভর্নমেন্টের যে কার্যক্রম বন্ধের অবস্থা সেটাকে প্রতিরোধ করতে। আর ডে আফটার অর্থাৎ একদিন পর, কিসের একদিন পর? The president elect torpedoed a bipartisan plan অর্থাৎ নবনির্বাচিত যে রাষ্ট্রপতি তিনি কিনা টর্পিডোয়েট অর্থাৎ বাতিল করেছে বা ধ্বংস করে দিয়েছে আর বাইপার্টিসান প্ল্যান অর্থাৎ একটা দ্বিদলীয় প্ল্যান সেটার একদিন পর। টু ফান্ড অর্থাৎ যেটা কিনা অর্থায়ন করতে বা অর্থনৈতিকভাবে সাহায্য সাহায্য করতে the government অর্থাৎ সরকারকে and plunged Capitol Hill into chaos এবং যেটা কিনা নিমজ্জিত করেছে বা ঠেলে দিয়েছে ক্যাপিটল হিলকে কেওস অর্থাৎ বিশৃঙ্খল অবস্থার দিকে। Days before the Christmas holiday অর্থাৎ কয়েকদিন আগে, ক্রিসমাস হলিডের কয়েকদিন আগে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, সাকসেস ইন ওয়াশিংটন অর্থাৎ ওয়াশিংটনের সাফল্য। ট্রাম্প পোস্টেড অন সোশ্যাল মিডিয়ার অর্থাৎ ট্রাম্প সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে অ্যাজ কি রিপাবলিকানস যেহেতু কি রিপাবলিকানসরা সেইড অর্থাৎ বলেছে they had reached অর্থাৎ তারা পৌঁছেছে আ টেন্টেটিভ ডিল অর্থাৎ একটা সম্ভাব্য বা নিশ্চিত একটা ডিলে বা চুক্তিতে। Speakers Mike Johnson and the House have come to a very good deal অর্থাৎ স্পিকার মাইক জনসন এবং the house তারা কি হয়েছে have come to অর্থাৎ এসেছে আ ভেরি গুড ডিল অর্থাৎ একটা ভালো ডিল বা চুক্তিতে বা এগ্রিমেন্টে। আশা করি বুঝতে পেরেছেন। Next, Congressman Tom Cooley chair of the House Appropriation Committee অর্থাৎ তিনি হচ্ছে সভাপতি কিসের of the House Appropriation Committee অর্থাৎ অর্থ বন্টন কমিটির তিনি চেয়ার বা সভাপতি টোল্ড রিপোর্টার্স অর্থাৎ রিপোর্টারদেরকে তিনি বলেছে দ্যাট যে রিপাবলিকানস হ্যাড রিচড অর্থাৎ রিপাবলিকানরা পৌঁছেছে অ্যান এগ্রিমেন্ট অর্থাৎ একটা চুক্তিতে বাট কিন্তু অফার্ড নো ফার্দার ডিটেলস কিন্তু তারা এখনও আরও ফার্দার ডিটেলস বা বিস্তারিত অফার করেনি। অ্যানাদার রিপাবলিকানস ল মেকার এবং অন্য রিপাবলিকান যে ল মেকার ছিল the Oklahoma Congresswoman Stephen Biss অর্থাৎ তিনি টোল্ড রিপোর্টার্স অর্থাৎ তিনি রিপোর্টারদেরকে বলেছে there is a deal অর্থাৎ একটা চুক্তি রয়েছে and the details are forthcoming এবং যেই বিস্তারিত আর ফোর্থকামিং অর্থাৎ প্রকাশিত হতে যাচ্ছে বা আসন্ন। নেক্সট the new proposal অর্থাৎ নতুন প্রস্তাবটি অ্যাকর্ডিং টু রিপাবলিকানস অর্থাৎ রিপাবলিকানদের অনুযায়ী উড এক্সটেন্ড অর্থাৎ যেটা এক্সটেন্ড করা যেত ফান্ডিং অর্থাৎ যেটা কিনা ফান্ডিংকে এক্সটেন্ড করতো অ্যাট কারেন্ট লেভেল অর্থাৎ বর্তমান লেভেলে থ্রু মিড মার্চ অর্থাৎ মার্চের মধ্য পর্যন্ত প্রোভাইড ডিজাস্টার অ্যাসিস্ট্যান্ট এবং সরবরাহ করত ডিজাস্টার অর্থাৎ দুর্যোগের সময় যে অ্যাসিস্ট্যান্ট বা সহায়তা ফর হারিকেন ব্যাটার্ড স্টেটস অর্থাৎ হারিকেন যে আক্রান্ত বা হারিকেন ক্ষতিগ্রস্ত স্টেটস অর্থাৎ রাজ্যগুলোতে and suspend the debt limit এবং যে ঋণের যে সীমা রয়েছে সেটাকে স্থগিত করে through January two thousand twenty seven অর্থাৎ দুই হাজার সাতাশ সালের জানুয়ারি পর্যন্ত। ইট রিমেইনস অর্থাৎ এটা থেকে গেল আনক্লিয়ার অর্থাৎ অস্পষ্ট if the plan has enough support to pass অর্থাৎ এটা স্পষ্টই থেকে যায় যদি প্ল্যানটা হ্যাজ এনাফ সাপোর্ট যদি পর্যাপ্ত সাপোর্ট না থাকে টু পাস অর্থাৎ অনুমোদন করাতে the narrowly divided House chamber অর্থাৎ নেরোলি ডিভাইডেড হাউস চেম্বারকে পাস করাতে বা অ্যাপ্রুভ করাতে যদি এনাফ সাপোর্ট না থাকে এটা রিমেইনস আনক্লিয়ার অর্থাৎ স্পষ্ট বা অস্পষ্টই থেকে যায়। নেক্সট ফেডারেল ফান্ডিং এক্সপায়ার্স অর্থাৎ ফেডারেল ফান্ডিং এক্সপায়ার হয়েছে বা মেয়াদ শেষ হয়েছে at twelve point zero one on Saturday morning অর্থাৎ স্যাটারডে মর্নিংয়ে সকালে বারোটা এক মিনিটে লিভিং মেম্বার্স অর্থাৎ যেটা কিনা মেম্বারদেরকে ছেড়ে দিয়েছে অফ কংগ্রেস অর্থাৎ কংগ্রেসের সদস্যদেরকে scrambling to reach a solution অর্থাৎ তাড়াহুড়োর একটা অবস্থায় যেখানে কিনা তারা সমাধানের জন্য তাড়াহুড়ো করছে বিফোর they leave Washington অর্থাৎ পূর্বে কিসের পূর্বে তারা ওয়াশিংটনে যাওয়ার পূর্বে ফর the holidays অর্থাৎ হলিডের জন্য to cobble together a short term spending bill এবং টু কোবল টুগেদার মানে হচ্ছে টু ক্রিয়েট সামথিং হ্যাস্টিলি অর্থাৎ তাড়াতাড়ি তৈরি করতে আর শর্ট টার্ম স্পেন্ডিং বিল অর্থাৎ একটা অল্পমেয়াদী spending bill and avoid a shutdown এবং শাটডাউনকে এড়াতে। The plan rejected on Wednesday অর্থাৎ যে প্ল্যানটি রিজেক্ট করা হয়েছিল বা বাতিল করা হয়েছিল অন ওয়েডনেসডে অর্থাৎ ওয়েডনেসডেতে উড have extended funding অর্থাৎ যেটা অর্থায়নকে বাড়াতে পারতো থ্রু ফোরটিন মার্চ অর্থাৎ মার্চের চোদ্দ তারিখ পর্যন্ত। নেক্সট।
In the Senate অর্থাৎ সিনেটে সাম রিপাবলিকানস অর্থাৎ কিছু রিপাবলিকানরা ইয়ার্ড অর্থাৎ তারা প্রকাশ করেছে দেয়ার ফ্রাস্ট্রেশন অর্থাৎ তাদের হতাশা over Trump's eleventh hour intervention অর্থাৎ ট্রাম্পের যে শেষ মুহূর্তের ইন্টারভেনশন বা হস্তক্ষেপ সেটা নিয়ে তাদের হতাশা বা ফ্রাস্ট্রেশন প্রকাশ করেছে। Leaving a lunch time meeting যেটা কিনা তাদেরকে লাঞ্চ টাইম মিটিং বা বৈঠকে ছেড়ে দিয়েছে with Trump's vice president elect অর্থাৎ ট্রাম্পের নবনির্বাচিত রাষ্ট্রপতির সাথে JD Vance. Maine Senator Susan Collins told the Politico অর্থাৎ তিনি পলিটিকোকে বলেছে দ্যাট যে there was still no plan অর্থাৎ কোনো প্ল্যানই নেই টু অ্যাভয়েড এ শাটডাউন অর্থাৎ শাটডাউনকে অ্যাভয়েড করার কোনো প্ল্যানই নেই আপাতত। আশা করি বুঝতে পেরেছেন। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end, and if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.